করলা, এই সবজিটার কথা শুনলে সবাই আমরা নাক সিটকাই, তেতো বলে অনেকেই খেতে চান না বা পছন্দও করেন না। কিন্তু এই সবজিটাকে একটু অন্যরকমভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না। হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন, আজকে একদম অন্যরকম একটা রেসিপি আমি দেখাতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। আর প্লিজ ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, এতে শুধু আমার চ্যানেলের ক্ষতি হবে তা নয়, আমার সাথে কিন্তু আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। কথা বলতে বলতে আমি মেন রেসিপিতে চলে এসেছি। এখানে 25 গ্রাম মটর ডাল আর 25 গ্রাম ছোলার ডাল, এই দুটো মিক্স করে এখানে আমি করছি। আপনারা চাইলে শুধু মটর ডাল দিয়েও করতে পারেন। এবার এই ডালে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডালটা 1.5 থেকে 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা শুধু ছোলার ডাল দিয়েও করতে পারেন, তবে ছোলার ডাল আর মটর ডাল মিক্স করে করলে খেতে বেশ ভালো লাগে। একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা একদম লো করে দিলাম। ডালটা এইভাবে হাতে নিয়ে তেলে দিয়ে দিলাম। ডালটা কিন্তু এইভাবে একেবারেই হাতের তালুতে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। তারপর খুব সাবধানে এইভাবে স্প্রেড করে দিতে হবে। এটা যেহেতু চাবড়ি ঘন্ট হবে, তাই একবারেই কিন্তু ডালটা হাতে নিয়ে তেলে দিতে হবে। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। 3 থেকে 4 মিনিট পর এইভাবে খুব সাবধানে উল্টে দিতে হবে। একটু ছেড়ে গেলে কিন্তু অসুবিধা নেই। আর এই সাইডটাও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এখানে দুটো করলা, দুটো কাঁকরোল আর একটা ছোটো সাইজের আলু আছে। সবজিগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এদিকে দেখুন আমাদের চাবড়িটা একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিলাম। কড়াইতে আরও একটু তেল দিলাম। একটা শুকনো লঙ্কা, গোটা 5 ফোড়ন দিয়ে দিলাম। 30 সেকেন্ড পর কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর টেস্ট ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করলাম। আর এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আমি চিনি অ্যাড করেছি। আপনারা টেস্ট ওয়াইজ অ্যাড করে নেবেন। এবার এই সবজিটা একটুখানি ফ্রাই করে নেব। 10 মিনিট পর জল অ্যাড করলাম। সবজিগুলো জলে ডুবে থাকবে সেই মতো জল দিতে হবে। ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিট মতো কুক করে নেব। এবার আমার চ্যানেলে বন্ধু হয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও হননি তারা এই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব বাটন, বেল আইকনটা প্রেস করে দেবেন। এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। 7 মিনিট পর ঢাকা খুলে দিলাম। সবজিটা কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখানে দেখুন একটু এই রকম জল থাকতেই চাবড়িটা দিয়ে দিতে হবে, কারণ ডালের যে কোনো জিনিসেই আমরা জানি জল টেনে নেয়। একদম জলটা শুকিয়ে গেলে চাবড়ি দিলে সবজির সাথে কিন্তু চাবড়িটা মিক্স হবে না, তাই এই স্টেপটা খুব ইম্পর্টেন্ট। দেখুন যে জলটা ছিল চাবড়ির সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। একদম রেডি আমাদের করলা বা কাঁকরোলের চাপড়ি ঘন্ট। এবার একটা প্লেটে সার্ভ করে নিলাম। যারা শুধু করলা খেতে চান না তারা কাঁকরোল দিয়ে এইভাবে চাপড়ি ঘন্ট বানাতেই পারেন। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।